সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরবানী জিনিসটি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এ হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করলেন, এতে আমাদের কি কল্যাণ রয়েছে? তিনি বললেন, এর প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে নেকি রয়েছে। তোমরা মোটাতাজা পশু জবেহ করো, কেননা এগুলো পুলসিরাতে তোমাদের বাহন হবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার জাতির কাছ থেকে হতাশ হয়ে দেশ ত্যাগ করলেন। তার সঙ্গী হলেন স্ত্রী সারা এবং ভাগ্নে হজরত লূত আলাইহিসসালাম। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সারা ছিলেন নিঃসন্তান। এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নিকট একটি সন্তানের জন্য দোয়া করলেন।
رب هب لي من الصالحين.
তার এ দোয়া আল্লাহ কবুল করলেন এবং তাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন দেশ ত্যাগ করে মিশরে পৌঁছেন, মিশরের তৎকালীন বাদশাহ সাফেদ বিন সাফেদ তার অবাধ্য দাসী হাজেরাকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সারার খেদমতের জন্য দান করেছিলেন। আদি মাতা হাওয়া আলাইহিসসালামের পর পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সারা যেহেতু নিঃসন্তান ছিলেন, তাই বিবি হাজেরাকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে বিয়ে করিয়ে দিলেন। আর হজরত হাজেরার গর্ভেই জন্মগ্রহণ করেছিলেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। পরবর্তী পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে শিশুপুত্র ইসমাইল সহ বিবি হাজেরাকে মক্কার মরু প্রান্তরে জনশূন্য এলাকায় নির্বাসনে রেখে আসেন। আল্লাহর বিশেষ রহমতে এই বিজন প্রান্তরে মা হাজেরা তার কলিজার টুকরা ইসমাইলকে বড় করে তোলেন। হজরত ইসমাইল আলাইহিসসালামের বয়স যখন তেরো বছর, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পরপর তিন রাত স্বপ্নের মাধ্যমে প্রিয় বস্তুকে কুরবানি করার নির্দেশ পান। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তায় পড়ে যান এবং অবশেষে তিনি উপলব্ধি করতে পারেন, এই পৃথিবীর মধ্যে তার সর্বাধিক প্রিয় বস্তু হচ্ছে তার একমাত্র সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালাম। হজরত ইসমাইল আলাইহিসসালামের প্রতি তার পিতা হজরত ইব্রাহিমের অত্যাধিক স্নেহের বিভিন্ন কারণ ছিল। দীর্ঘ বছর যাবৎ নিঃসন্তান থাকার পর আল্লাহর অশেষ রহমতের দান পুত্র ইসমাইল। আবার বার্ধক্য বয়সে তরুণ সন্তানের প্রতি নির্ভরশীলতা ছিল খুবই স্বাভাবিক ও মানবিক। তাছাড়া আল্লাহর নির্দেশে ইসমাইল আলাইহিসসালাম তার মায়ের সাথে নির্বাসনে থাকার কারণে পিতা ইব্রাহিম আলাইহিসসালামের স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত ছিলেন এবং পিতার দায়িত্ব পালনে ব্যর্থতাও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অন্তর্দহনের আরেকটি কারণ ছিল, যেই কারণে ইব্রাহিম আলাইহিসসালাম প্রিয় প্রভুর নির্দেশ পালনে আদরের সন্তানকে কুরবানি করার সিদ্ধান্ত নেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্নেহের পুত্র ইসমাইলকে আল্লাহর এই নির্দেশের কথা জানালেন। অনুগতশীল পুত্র ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পালনে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন।
فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى.
অতপর সে যখন পিতার সঙ্গে চলাফেরা করার মতো বয়সে উপনীত হল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলল, প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবেহ করছি, এখন বলো তোমার অভিমত কি?
قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين.
সে বলল, হে পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন।
فلما أسلما وتله للجبين
যখন তারা উভয় আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম পুত্রকে কাত করে শায়িত করল,
وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين.
তখন আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, তুমি স্বপ্নাদেশ সত্যিই পালন করলে। এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি।
إن هذا لهو البلاء المبين. وفديناه بذبح عظيم.
নিশ্চয়ই এ ছিল এক স্পষ্ট পরীক্ষা। আমি তাকে মুক্ত করলাম এক মহান কুরবানির বিনিময়ে।
وتركنا عليه في الآخرين. سلام على إبراهيم.
আমি একে পরবর্তীদের জন্য স্মরণীয় করে রেখেছি। ইব্রাহিমের জন্য শান্তি বর্ষিত হোক। হযরত ইব্রাহিম ও হযরত ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর সন্তুষ্টির জন্য যে প্রচেষ্টা চালিয়েছিলেন, মানব ইতিহাসে তা অনন্য দৃষ্টান্ত হিসেবে স্থান করে নিয়েছে। শয়তান বারবার তাদের বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কঙ্কর নিক্ষেপ করে শয়তানকে তাড়িয়ে দিয়েছিলেন। আল্লাহর নির্দেশে নিজেকে উৎসর্গ করার জন্য হযরত ইসমাইল আলাইহিসসালামও ছিলেন উদ্গ্রীব। তিনি পিতা ইব্রাহিম আলাইহিসসালামকে বলেছিলেন, পিতা, আমাকে খুব শক্ত করে বেঁধে নিন যাতে আমি ছটফট করতে না পারি। আপনার পরনের কাপড় সামলে নিন যাতে আমার রক্তের ছিটা তাতে না পড়ে, এতে আমার সওয়াব হ্রাস পেতে পারে। এছাড়া এই রক্ত দেখলে আমার মা অত্যাধিক ব্যাকুল হবেন। আপনার ছুরিটাও ধার দিয়ে নিন এবং আমার গলায় তা দ্রুত চালাবেন যাতে আমার প্রাণ সহজে বের হয়ে যায়, কারণ মৃত্যু বড় কঠিন ব্যাপার। আপনি মায়ের কাছে পৌঁছে আমার সালাম জানাবেন। যদি আমার জামা তার কাছে নিয়ে যেতে চান তবে নিয়ে যাবেন, হয়তো এতে তিনি কিছুটা সান্ত্বনা পাবেন। হযরত ইব্রাহিম আমিন।